স্টুডেন্টস, welcome. আজকে আমি আরও একটা পরীক্ষা বায়ুর চাপ সংক্রান্ত তোমাদের করে দেখাবো। এখানে প্রমাণ হবে বায়ু ঊর্ধ্বচাপ দেয়। চলো আমরা দেখি কিভাবে প্রমাণ করা যায় যে বায়ু ঊর্ধ্বচাপ দেয়। তো দেখো আমরা কি করে প্রমাণ করছি। প্রথমে একটা কাঁচের গ্লাসে আমি জল ভরে নেব, একদম কানায় কানায় জল ভরে নেব। এবার জল ভরে নেওয়ার পর আমি এই গ্লাসের মুখে একটা কার্ডবোর্ড, একটু শক্ত গোছের কাগজ হলে খুব ভালো হয়, তো একটা কার্ডবোর্ড আমি চাপা দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। এবারে কি করব, এবারে আমি এই মুখে হাত চাপা দিয়ে পুরো গ্লাসটাকে উল্টে দেব। দেখো উল্টে দিয়েছি। এখন আমাদের সবার এক্সপেকটেশন হতে পারে যে হাত সরিয়ে নিলে জল পড়ে যাবে, বাট দেখো হাত সরিয়ে নেওয়ার পরেও কিন্তু জল একটুও পড়ছে না। দেখতে পাচ্ছ কিভাবে থাকলো। আগের দিনেও আমরা একটা পরীক্ষা প্রমাণ করেছিলাম বায়ু চাপ দেয়। যখন আমরা গ্লাসের মধ্যে জল নিয়ে তার মুখে কাগজ চাপিয়ে উল্টে দিচ্ছি, তখন ভেতরে একটুও বায়ু থাকছে না, সেই সঙ্গে সঙ্গে কাগজটা একটু ভিজে গিয়ে ভেতরের জল কিছুটা হলেও কমে যাচ্ছে, ফলে ভেতরে একটা আংশিক বায়ুশূন্যতার সৃষ্টি হচ্ছে। তখন বাইরের বায়ু ওই বায়ুশূন্য জায়গায় যাওয়ার জন্য কাগজের উপর নিচ থেকে ওপরের দিকে চাপ দিচ্ছে বলেই ওই কাগজটা গ্লাসের মুখে আটকে থাকলো এবং একটুও জল পড়লো না। তবে হ্যাঁ, বড় আকারের কাগজ কিংবা যে কাগজগুলো জলে একটুও ভেজে না, সেগুলো নিয়ে এই পরীক্ষাটা কিন্তু করা বেশ চ্যালেঞ্জিং, তবে করা যেতে পারে। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখালাম যে কিভাবে বায়ুর ঊর্ধ্বচাপ কাজ করে তার প্রমাণ করা যায়।